এবং মনোজ্ঞ অনুষ্ঠান আরব ড্যান্স ট্রুপ, আরব ড্যান্স ট্রুপ। তাদেরকে আমরা সংঘের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা মঞ্চ আছেন। অরূপ বাবু, আপনি প্রত্যেককে ব্যাচ নাম্বার দিয়ে দিন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের বিচারকগণ মঞ্চ থেকে বেরিয়ে যাবেন বিচারের জন্য। অনতিবিলম্বে আমাদের বিচারকগণ প্রস্তুত রয়েছেন, যারা এতে অংশগ্রহণ করছেন আপনারা চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রাখুন। As you like it, মনের মতো সাজ। এরপরেই go as you like it সহ গত তারপরে থাকছে আজকে শেষ এবং মনোজ্ঞ অনুষ্ঠান অরূপ ড্যান্স ট্রুপ প্রেমী মানুষ যারা রয়েছেন, নবজাগরণ সংঘের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা এই ড্যান্স ট্রুপ অনুষ্ঠানটিকে রেখে আমরা পরবর্তী অনুষ্ঠানে যাচ্ছি। maner mato sajo, যারা মনের মতো সাজো, আমাদের বিচারকগণ যারা জাজ রয়েছেন তাদের জন্য তাদেরকে আমরা সংঘের পক্ষ থেকে বিশেষভাবে নমস্কার, শুভেচ্ছা, আরো প্রেরণা যোগাবে। আপনারা আসবেন আগামী দিনে আমরা এই ধরনের অনুষ্ঠান। মাননীয় বিদ্যুৎ অধিকারী মহাশয়, মাননীয় বিদ্যুৎ অধিকারী মহাশয়, আপনি একটু মঞ্চের পিছনে দয়া করে আসবেন। মাননীয় বিদ্যুৎ অধিকারী।
আজকে আপনারা দেখছেন চাঠরা মধ্যমপল্লী মধ্যমপল্লী শ্রী শ্রী শ্মশানকালী মায়ের পুজো উপলক্ষে যে কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজ তার চতুর্থ তথা শেষ দিন। এই শেষ দিনের শেষ মুহূর্তের অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে রয়েছে যেমন খুশি তেমন সাজো। এই মুহূর্তে আপনারা দেখছেন যে দৃশ্যায়ন, সেই দৃশ্যায়নে দেখতে পাচ্ছেন মোবাইলের অপ অপব্যবহারের ফলে শিক্ষার অবনতি। বর্তমান সভ্যতার একটি জ্বলন্ত উদাহরণ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের অপব্যবহারের কারণে শিক্ষার অবনতি। এক ছোট্ট পাচ্ছেন এক ছোট্ট শিশু দেখতেই পাচ্ছেন পড়াশোনার বই সমস্ত কিছু ছেড়ে দিয়ে উনি পড়ার বদলে মোবাইলে ব্যস্ত।
বর্তমান সমাজের একটি জ্বলন্ত দৃশ্যায়ন এই মুহূর্তে আপনারা দেখছেন।
হ্যালো, আপনারা চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রাখুন, আমাদের সঙ্গের জাজেরা প্রস্তুত রয়েছে।
এই মুহূর্তে যে দৃশ্যায়ন আপনারা দেখছেন সেটা দেখতে পাচ্ছেন, আমি সিগারেট, আমি ক্যান্সার, আমাকে বর্জন করুন।
আর কয়েক মিনিটের মধ্যেই জাজেরা আপনাদের, আপনারা চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রাখুন।
Smoking is injurious for health, তারই একটি জ্বলন্ত উদাহরণ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সিগারেট, আমি ক্যান্সারের কারণ। অর্থাৎ সিগারেট খাওয়ার ফলে দেখতেই পাচ্ছেন গলায় কী ধরনের ক্যান্সার আক্রান্ত হয়েছেন, তারই একটি জ্বলন্ত দৃশ্যায়ন এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন হচ্ছে চাঠরা শ্রী শ্রী শ্মশান কালী মন্দিরের
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার অনুষ্ঠানে। আজকের দৃশ্যায়ন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সিগারেট, আমি ক্যান্সারের কারণ, আমাকে বর্জন করুন। খুব ছোট্ট একটি শিশু দেখতে পাচ্ছেন, খুব ভালো দৃশ্যায়ন পরিস্ফুটন করছে।
যারা go as you like it এই গত মঙ্গলবার থেকে আজ অবধি চলা বিভিন্ন ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন তৎসহ অষ্টাদশতম বর্ষে নবতম সংযোজন
দৃশ্যায়ন আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্লাস্টিক, আমাকে বর্জন করুন। প্লাস্টিককে নিয়ে একটি দৃশ্যায়ন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্লাস্টিক, আমাকে বর্জন করুন। এক ছোট্ট মেয়ে দেখতে পাচ্ছেন প্লাস্টিক,
স্বেচ্ছায় রক্তদান শিবির ছিল, চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেছেন। আপনারা জানেন ভারতের তথা পশ্চিমবঙ্গের জাতীয় জীবনে এক মহান মনীষী নিয়ে তার প্রতিকৃতিতে এই সংঘের পক্ষ থেকে যথাযোগ্য সম্মানের সঙ্গে আমরা মাল্যদান করেছি এবং গঙ্গা জলে গঙ্গা পূজার মতোই তারই সৃষ্ট গান এনেছি।
প্লাস্টিক বর্তমান সভ্যতার এক, এই মুহূর্তে আপনারা দেখছেন প্লাস্টিকে মোড়া এক ছোট্ট শিশু। ওনার যে মূল মেসেজ উনি যে
এবং আজ শাস্ত্র মতে হিন্দু ধর্ম মতে আজকে ছিল অক্ষয় তৃতীয়া, বাতাসা বিলি করেছি, তাতে বহু মানুষ অংশগ্রহণ করেছে, তাদেরকে আমরা সংঘের পক্ষ থেকে সম্মান জানাই।
প্লাস্টিক বর্জন করুন।
আমরা আমাদের ক্রীড়া প্রতিযোগিতার শেষ পর্ব আমরা পর্বে পৌঁছে গেছি। গোয়ায় আমাদের জাজমেন্ট শুরু করব,
এই মুহূর্তে যে দৃশ্যায়ন আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান সভ্যতার বৃদ্ধাশ্রম, আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। শেষ বয়সে একজন মানুষের কি পরিণতি হয় তারই একটি জ্বলন্ত উদাহরণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায়। শেষ বয়সে মানুষের বয়স হয়ে গেলে যখন তার ছেলেমেয়েরা তাকে বাড়ি থেকে বের করে দিয়ে নিঃসহায় করে দেয়, সেই অবস্থায় একজন মানুষের কি হয় তারই একটি উদাহরণ স্বরূপ দৃশ্যায়ন আপনারা দেখতে পাচ্ছেন, আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
শুরু করছি আমরা। চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নিয়ে নিন, আমাদের জাজমেন্টরা যাচ্ছে। আমরা এপাশ থেকে আমাদের মঞ্চের ডান দিক থেকে শুরু করব। স্যার আসুন।
বৃদ্ধাশ্রমের ভূমিকায় এক ছোট্ট মেয়ে আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
বয়সের অন্তিম পরিণতিতে উনি বৃদ্ধাশ্রমে ভর্তি হয়েছেন।
প্রতিটি ইভেন্টকে বলছি, আমাদের জাজমেন্ট তিনজন রয়েছে, তিনজনের দেখা যতক্ষণ না শেষ হয় আপনারা ইভেন্টটি তুলে নেবেন না। আমাদের তিনজন জাজমেন্ট আছে, তিনজন জাজমেন্ট দেখার পরে ছোট্ট বাচ্চা সেজেছে মন্দিরের সামনে,
ব্যাচ নম্বর ছোট ব্যাচ নম্বর
দুর্গার সাজে সেজেছে মায়ের, কালী মায়ের সামনে ছোট্ট দুর্গা মা সেজেছে।
বন্ধুরা, আজকে এই প্রথম সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার সর্বপ্রথম প্রতিযোগিনী ছোট্ট শিশু যে রয়েছে ব্যাচ নম্বর একশো এগারো ছোট্ট দুর্গা। দুর্গার ভূমিকায় একটা ছোট্ট দৃশ্যায়ন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
নেক্সট এদিকে চলে আসুন।
ছোট্ট দুর্গার ভূমিকায় একটি ছোট্ট মেয়ে একেবারে মন্দিরের সামনেই বসে আছে।
এবারে আমরা পরবর্তী ইভেন্টে চলে এলাম। নেক্সট ইভেন্ট মোবাইল জানি প্লাস্টিক যেমন করে জল দূষণ, মাটি দূষণ সমস্ত কিছু ক্ষতি করে, সেই প্লাস্টিক বর্জ্য একশো পাঁচ আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, সে নচিকেতার বিখ্যাত গান আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। বৃদ্ধ বাবা মায়েদের তাদের যে নিদর্শন এখানে তুলে ধরছে। হ্যাঁ, আমি ক্যান্সার, হ্যাঁ আমি সিগারেট, আমি ক্যান্সার। আমরা প্রত্যেকেই জানি যে সিগারেট সিগারেট খাই জেনে শুনে, প্যাকেটেও লেখা থাকে, সেই একটি নিদর্শন এখানে তুলে ধরছে, আমি সিগারেট আমি ক্যান্সার। জন্ম তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই, মৃত্যু এগারোই আগস্ট উনিশশো আট। একবার বিদায় দে মা ঘুরে আসি। শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তি আমরা এখানে, স্ট্যাচু আমরা এখানে একশো তিন
এই মুহূর্তে আপনারা দেখছেন ক্ষুদিরাম বসুর পূর্ণবয়ব মূর্তি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় চাঠরা কুলতলার শ্মশান কালী মায়ের
একশো তিন শহীদ ক্ষুদিরাম। আমরা আমাদের বিচারক মহাশয় যেগুলো দেখে নিচ্ছে, আপনারা আপনাদের বিষয়বস্তু ক্লোজ করতে পারেন।
ক্ষুদিরাম বসু।
নেক্সট আমরা পরবর্তী ইভেন্টে চলে এলাম। একটি গাছ, আমরা জানি বর্তমানে উষ্ণায়নের যে কারণ নির্মাণ হচ্ছে, তারই এখানে একটি নিদর্শন তুলে ধরেছে। পরিবেশ রক্ষায় সবুজায়ন, একটি গাছ মায়ের সমান, আমাকে মেরো না, আমাকে প্রাণে কেটো না, আমি পরিবেশে বৃক্ষরোপণ বিশ্ব জুড়ে, সারা পৃথিবী আমার নিজের বাগান, প্রতিদিন প্রতিরোধ করি।
আমাকে কেটো না, আমি পরিবেশে বসবাসকারী পশু পাখি আইটেম দিয়ে আমাদের সামনে তুলে ধরেছে। আজকে বর্তমানে বিশ্ব উষ্ণায়নের একমাত্র কারণ যে আমাদের প্রত্যেককে গাছ লাগাতে, উষ্ণায়নের যে তাপমাত্রা কমবে। এক ব্যাচ নাম্বার একশো এক না একশো সাত, একশো সাত ওয়ান জিরো সেভেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও যোগব্যায়ামের প্রয়োজনীয়তা। পড়াশোনার সাথে সাথে ছেলে মেয়েদের যে তাদের শরীর চর্চার জন্য খেলাধুলার চর্চা করুন, তবেই হচ্ছে শরীর সুস্থ থাকবে, তার জীবন। তার এখানে নিদর্শন, দুটো ছেলে তারা যোগাসন করছে, একজন ব্যায়াম করছে। এখানেও আমরা পিছনে দুটো দেখছি। তারা পড়াশোনার সাথে যোগ ব্যায়ামের চর্চা অতি অবশ্যই প্রয়োজন। যে হয়েছিল একটি ছোট্ট শিশু তুলে ধরেছে একশো বারো ব্যাচ নাম্বার। আমাদের রক্ত প্রয়োজন প্রতিটি মানুষের, মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তোলার জন্য রক্ত অবশ্যই প্রয়োজন। সেটা নবজাগরণ সহ সংঘ তারা প্রথম দিনের আজকে রক্তসূচি শুরু হয়েছিল, তারই একটি নিদর্শন তুলে ধরছে। রক্তদান জীবনদান, দেহের একটু একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। আমরা রক্তদান দিয়ে আসতে পারে, আর রক্ত যেভাবে উৎপন্ন হয়, রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, তাতে এত শরীর ভালো থাকে। অনুষ্ঠান সূচিতে ছিল রক্তদান শিবির। পরবর্তী ইভেন্টে চলে আসছি আমরা। ব্যাচ নাম্বার বন্ধ করুন। আর একটি আমরা যে বিশ্ব উষ্ণায়ন তার বার্তা অন্য রূপে আমরা এখানে দেখছি। সেখানে একটা রূপে দেখেছি, এখানে আর একটা রূপে আমরা সেই একই বার্তা দেখছি। বিশ্ব উষ্ণায়নের ফলে পরিবেশ দূষণ প্রতিরোধের উপায় বৃক্ষরোপণ, পরিবেশ দূষণ রোধ করার জন্য পরিবেশ অক্সিজেন গ্যাসের ভারসাম্য বজায় রাখার জন্য বৃক্ষরোপণ জরুরি। ডাস্টবিনের ব্যবহার, বিভিন্ন রকমের জৈব অজৈব বর্জ্য পদার্থগুলিকে যত্রতত্র না ফেলে ডাস্টবিনে ফেলা উচিত। অপ্রচলিত ভাটা শক্তি ইত্যাদি। রাষ্ট্রায়ত্ত একটা চুক্তি স্বাক্ষর, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন রকম চুক্তি স্বাক্ষর করতে হবে। যেমন এদের মধ্যে অন্যতম হলো মন্ট্রিল প্রোটোকল। দিনে দিনে বাড়ছে, বিশ্ব উষ্ণতা বাড়তে আছে। এবছর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিল, পরের বছর পঞ্চাশের কাছাকাছি। চলো পরবর্তী ইভেন্টে আমরা চলে আসছি।
একশো নয়, মদ মানুষের মনুষ্যত্ব ধ্বংসের মূল কারণ। আমরা প্রত্যেকে জানি যে মদ ক্ষতি করে, যে মদের দোকান আছে, মদ খেলে যে কি হয় তারই বিভিন্নভাবে অকাজে জড়িত হয়ে তুলে ধরেছে। ব্যাচ নাম্বার একশো দশ, কৈলাস পর্বতে ধ্যানে মগ্ন শিব। কৈলাস পর্বতে ধ্যানে মগ্ন শিব, কৈলাসের শিব দেখতে পাচ্ছি, মনকে তারই একটি দৃশ্য এখানে তুলে ধরেছে। কৈলাস পর্বতে ধ্যানে মগ্ন শিব একশো দশ। নেক্সট পরবর্তী ইভেন্টে আমরা কোন কোন ইভেন্ট মদ খেয়ে তারই একটি নিদর্শন এখানে তুলে ধরেছে। ব্যাচ নাম্বার একশো তেরো। তাহলে মদ যে আমাদের
বিয়ার খেয়ে ওরকম পড়াইছে, আগে কান্টি খাইছে, কান্টি খালি চাই।
যে জিনিস আমরা চাই না, নবজাগরণ সংঘ চাই না, তারই একটি নিদর্শন আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যে মেয়েরা হেলে দুলে ভাব দেখিয়ে চলে, ঘন বাপের বাড়ি যায়, তাদের স্বামী ওই দুঃখে মদ গাঁজা খায়।
নাচ, কঙ্কাল নাচ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, কঙ্কাল ড্যান্স।
হ্যালো, আমরা কঙ্কাল ড্যান্স দেখলাম। নেক্সট আর কোনো যদি ইভেন্ট থেকে থাকে আমাদেরকে একটু জানিয়ে।